হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরও একটি এপিসোডে স্বাগত সবাইকে। পারফেক্ট রান্না করার জন্য থাকবে টিপস সহ মেজারমেন্টও। বাই the আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল। সবার প্রথমে একটি রুই মাছ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু বেশ বড় সাইজের এবং মাছটাকে আমি ভালোভাবে ফ্রেশিং করে নিচ্ছি। আর এ পর্যায়ে ভাজার জন্য এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে হাত দিয়ে জাস্ট একটু ম্যারিনেট করে নিতে হবে। ভেরি সিম্পলভাবে রান্না করবো, অবশ্যই সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনারা এরকম একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন। আমার মনে হয় নতুন রাঁধুনির জন্য অনেকটা অনেকটা উপকার আসবে এই রেসিপিটি। সো দেখতেই পাচ্ছেন একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি তেল এবং মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকে অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু একটা রুই মাছ। আর রুই মাছগুলো যতটা ভালোভাবে ভেজে নিতে পারবেন এটা কিন্তু রান্নার পরে ততটাই খেতে ভালো লাগবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন মাছগুলো এক পর্যায়ে ভাজা হয়ে গেছে আর বাকি অবশিষ্ট মাছগুলো কিন্তু এখানে ভেজে নিব। তো মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি আর এ পর্যায়ে বাকি যা আছে সেই মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। আর এই সিম্পল রান্নাটা কিন্তু ভীষণ ভীষণ সুস্বাদু হবে। এখানে গর্জিয়াস কোনো মশলার প্রয়োজন হবে না, একদম সাধারণভাবে রান্নাটা হবে। সো ফাইনালি রান্নাটা শুরু করে দিলাম। একটি ননস্টিক কুকিংয়ে পেস্ট দিয়ে দিচ্ছি তেল এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে ভালো একটা ফ্লেভার আসে এবং ঝাল ঝাল লাগে, সেই ঝালটা কিন্তু খেতে অনেক অনেক ভালো লাগে। আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধে হয়নি। ফাইনালি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। অবশ্যই আদা রসুন পেস্টটা পরিমাণ মতো দিবেন, বেশি পরিমাণে দিলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো সম্পূর্ণ উপকরণগুলো যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার রান্নাটা সবথেকে সেরা হবে। ফাইনালি 1.5 চা চামচ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মাছ রান্নার ক্ষেত্রে একটু মরিচের গুঁড়াটা বেশি দিতে হয়। মাছ রান্নার ক্ষেত্রে মরিচের গুঁড়া ঝালটা ভালো হলে খেতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি অবশ্যই। আর ফাইনালি কিন্তু একটু নেড়ে চেড়ে দিলাম, জাস্ট কষিয়ে নিব পারফেক্ট পদ্ধতিতে। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দিলে কিন্তু এটা বেশি বেশি ভালো লাগবে। আর কোনো সময় মাছ রান্নার ক্ষেত্রে জিরা বাটাটাকে অ্যাভয়েড করবেন না, অবশ্যই এটাকে দিতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম আমি 2টি আলু। অবশ্যই আলুটাকে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আলুটা আমি দিয়ে দিব কারণ বাসায় আলু আমাদের খুব পছন্দ হয় মাছের সাথে দিলে, সেক্ষেত্রে আমি আলুটা ইউজ করেছি। সেই সাথে এটাকে পারফেক্টলি কষিয়ে নিলাম সম্পূর্ণ মশলার সাথে। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব কিন্তু এখানে পানি, পরিমাণ মতো পানি দিয়ে দেবো চূড়ান্ত রান্নাটা করার জন্য। ফাইনালি আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং জাস্ট একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। আর এখন বলক হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। দেখতেই পাচ্ছেন কিন্তু বলক হয়ে গেছে। আর এদিকে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। ভাজা মাছগুলো এখানে সম্পূর্ণ একটা একটা করে দিয়ে দিতে হবে। যারা নতুন রাঁধুনি আপু এবং ব্যাচেলার ভাইয়েরা আছে তাদের জন্য অনেক উপকার আসবে এই রেসিপিটি। সো মাছগুলো কিন্তু আমি একটা একটা করে সম্পূর্ণই দিয়ে দিলাম, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু এখন আমি ফাইনালি রান্না করে নিব। মিডিয়াম ও চুলাটাকে হাই হিটের মাঝামাঝি রেখে কিছুক্ষণ কুক করে আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাআল্লাহ। অবশেষে রান্নাটা প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু ঝোলটা একদম মাছ এবং ঝোল মাখা মাখা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কিন্তু মাছ রান্নার মেইন আকর্ষণ। ধনিয়া পাতা না দিলে মাছ রান্না জমেই না। আমার এটা কিন্তু সবসময় দিতেই হয়। সেক্ষেত্রে আপনাদের হাতে থাকলে তবে আপনারাও কিন্তু ধনিয়া পাতাটাকে ইউজ করবেন। তো ফাইনালি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, জাস্ট 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন নামিয়ে নিলাম।
এ পর্যায়ে একটি প্লেটে সার্ভ করলাম আজকে আলু দিয়ে রুই মাছের অথেন্টিক ঝোল। সো আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।